পোছা লাগাম মুই মা, মুই পচা, মুই পোছা লাগাম। এই পোছা লাগাম মুই মা, মুই পচা, পোছা লাগাম মুই মা। এই তুঝকো না দয়া আই মা, এ মাই, তুঝকো না দয়া আই।
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं।
আ চুঙ্গু, টিকিট পাইলু?
আই পচা, আমার মনে হয় আমগোর পুষ্পা 2 আর সিনেমা হলে দেখবার পামু না।
কেনে রে কেনে?
কেরে খসেন, এক তো ফাঁকা কোনো সিটই নাই, পুরা থিয়েটারে হাউসফুল। আর এন্দে এই পোলাটি টিকিটের দামও 500 টাকা বাড়ায় লাইছে।
তার মানে মুই পুষ্পা 2 দেখির পাম না। পুষ্পা ভাউ, ভাই রে শ্রীবল্লী, পন্ডারেড্ডি কেমন করে দেখি মুই তোমাক সগাকে।
আরে আরে পচা ভাই, তুই কান্তাছস কি এর লাগিয়া? জব চুঙ্গু হে তেরে সাথ তো রোনে কা কিয়া বাত?
আরে তুই আর কি বাল করবো রে চিকনে, যদি টিকিটে না মেলায় মুই সিনেমা দেখিম কেমন করিয়া? হায় রে পুষ্পা ভাউ।
আরে ভাই, তুই কান্দস না, টিকিট পাস নাই তো কিতা হইছে? মেলিগ্রাম আছে না?
কি কইলু তুই?
আরে মেলিগ্রাম, মেলিগ্রাম, ওই যে মোবাইলে যে অ্যাপ আছে না?
ও আচ্ছা, ওই টেলিগ্রাম।
হ্যাঁ হ্যাঁ, ওই যে টেলিগ্রাম।
টেলিগ্রাম দিয়ে তুই কি বাল করবো রে?
আরে আমি টেলিগ্রাম থেকে পুষ্পা 2 ডাউনলোড কইরা লাইছি।
তো মোর কি বালটা হইছে?
তো আবার কি হইছে? আমি তোরে পাড়ায় লাইতেছি, তুই দেখতে লইস।
আরে চিকনে শালা, তুই মগে হল রেকর্ডিং বই দেখাইবু না? ওই মুভি রেডিও কোয়ালিটি ভালো না ভিডিও কোয়ালিটি ভালো?
আরে ভাই, এতটুকু তো অ্যাডজাস্ট করুনেরই লাগবো তোরে।
ফ্রি এর চক্করে মুই ঘাটিয়া কোয়ালিটির পুষ্পা 2 দেখিম, অমন মুই সুতিয়া নাকি? পুষ্পা পুষ্পা পচা মুই, মুই হল রেকর্ডিং মুভি নেহি দেখেগা শালা।
তো ভোদারাল তুই কিটা করবি?
আপুন লেওরা ওয়েট করেগা ওয়েট, জেলা টিকিট अवेलेबल হয়ে যাইবে শালা দেখি মুই হলত জিয়া পুষ্পা 2। কন্ডাক্ট তুই শালা আংটি চিকনে শালা। না, যতক্ষণ পুষ্পা 2 টিকিট না মেলে ততক্ষণ মুই ইউটিউব থেকেই পুষ্পা 1টা দেখি পুরানা স্মৃতিগুলো তাজা করে তোলং।
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं। पुष्पा राज, मैं झुकेगा नहीं साला।
সকাল থেকে দেখে লাগছুম তোক মুই, না কোনো কাম আর না কোনো ধাম, বাস খালি বসে বসে মজা নিবার লাগছিস। তো কি হইছে রে বাল? চল জলদি বজি এখানে পোছা লাগাও। আই জানে তো সকাল সকাল তোর মরা বাপটা কোথায় গেছে? উই পচা, পচা the great, মে ঝুঁকেগা নেই শালা। এই তুই কি আলবাল কথা কবার লাগছিস? ঝুঁকেগা তো তোর বাপ লেওরা। বাপ ঝুঁকেগা তো ঝুঁকেগা, কিন্তু মুই পচা the great, মুই ঝুঁকুঙ্গা নেই শালা। ঝুঁকিবু না তো তাই এতুলা কাছে পড়িয়া সইলে কাই করবে বোধা? এটা হুসুম দেখি কি মোক নকার পাইছিস? রাজা হে আপুন, ইধর কা রাজা। সকাল সকাল আর তুই কিছু উল্টাপাল্টা খাই যাচ্ছিস নাকি? না উল্টাপাল্টা কিছু দেখি যাচ্ছিস? তাড়াতাড়ি জলদি মজে এখানে পোছা লাগা তুই, তাহলে এদি একে মুই তোর ব্যান্ড খান বাজে দিম। মা তুই আজ থেকে জানি রাখ, এই পচা পচা দা গ্রেট, মে লেওরা ঝুঁকেগা নেই সালা। ওই তোর শালা, এলা জলদি জলদি পোছা লাগাইবো কিনা? ঠিক আছে মা। আরে চর খাই এলা আকাল ঠিকানা দেশে গেলেক না, এলা পোছা লাগাইবো নাকি অন্য কিছু ইয়াদ করে দিম? পোছা লাগাম মুই মা, পোছা লাগাম। এই যে নে পোছা, আর ভালো করে পোছা লাগাইবো কিন্তু কয়ে দিলাম মুই। না তেনে দিয়ে একটা তোর হাড্ডি উড্ডি এক করে দিম মুই। পোছা লাগাম মুই মা, পোছা লাগাম মুই, কিন্তু মে ঝুঁকেগা নেই সালা। পোছা লাগাম মুই মা, মুই পোছা, মুই পোছা লাগাম। এই পোছা লাগাম মুই মা, মুই পোছা, পোছা লাগাম মুই মা। এই তুঝকো না দয়া আই মা, এ মাই, তুঝকো না দয়া আই।
আরে আরে কি ব্যাপার পচা, তুই এমন করে ল্যাংড়া হয়ে চলে লাগছিস কে? ঠ্যাঙত তোর চোট লাগিছে নাকি মারা?
আরে না লেওরা, মোর এটা নয়া স্টাইল।
এটা স্টাইল? এই ল্যাংড়ার মতো চলা স্টাইল কোন দিন থেকে হইল মারা?
এটা মডার্ন স্টাইল বাড়া, তোর মতো টাকলা আর পুরানা জামানার মানুষ এলে বুঝবে না।
মোক আর এত কিছু বোঝাও লাগবে না, এমন লাগিল লাগছে যে একজন ভিখারি বোধহয় ভিক্ষা করে লাগছে। একটা কাজ কর, ওই হাতটা একটা কাঠোরা রাখি,
কাঠোরা? কাঠোরা আরো কিসের জন্তে রাখিম?
কিছু টাকা করি আমদানি হয়ে যাইবে মারা। মানসিগুলোর মনে হইবে বেচারা ল্যাংড়া কষ্ট করে হাঁটির লাগছে, কাটোরা নিয়া দয়া করে শালা কিছু টাকা টোকা দিয়ে যায় যদি।
বাবা তুই কিন্তু মোর ইজ্জতহানি করে লাগছিস। পচা, পচা দা গ্রেটের ইজ্জতহানি, এটা কি মানা যায়?
<laughs> ইজ্জতহানি করে লাগছু। আরে লেওরা বেটা, তোর ইজ্জত আশেপাশে যে তোর মুই ইজ্জতহানি করিম। <laughs>
বাবা
মুখ বন্ধ রাখ তোর ভোদার বাল, আর চুপচাপ ভদ্র মতো হাত দিয়ে পোছা লাগা।
পচা, পচা দা গ্রেট মুই, মে ঝুঁকেগা নেই সালা।
<laughs> আরে বাড়া, তুই আরো গ্রেট কোন দিন থেকে হইল মারা? তুই ধসছি, তোকে মুই দেখিম তুই কেমন করে না ঝুঁকিস।
মুই ঝুঁকিম না মানে ঝুঁকিম না বাস।
আচ্ছা ঠিক আছে বাদ দে। আচ্ছা বেটা, তুই যে মোটে কালকে পয়সা চাইছিস ওইটা যদি আজই দেন তোর কেমন লাগবে?
এই তুই তো সেই ভালো বাবা।
তোর যদি পয়সা লাগায় তাহলে ঠিক মতো পোছা লাগাও, পয়সা তুই গেলাই পায়া যাইবু।
বাবা তুই কিন্তু ভুল মানুষের সাথে পাঙ্গা নিবার লাগছিস, ওক কিন্তু তুই ব্ল্যাকমেইল করির লাগছিস।
আরে বেটা, মুইও তোর বাপ হং বাপ, এই কথাটা তুইও তোর সব সময় মাথা ঢুকিয়ে রাখিস।
তো তুইও শুনি রাখ, মুই পচা, পচা দা গ্রেট, মে ঝুঁকিগা নেই সালা। আর পোছা লাগার জন্তে তো কোনোদিনও ঝুঁকিম না। বাপরে, ইয়ে তো বহুত জিদ্দি, তাই জানে সকাল থেকে এই কি ঝুঁকেগা নেই ঝুঁকেগা নেই করে লাগছে।
রোজ তো দেখং দেখি ইনে কেমন করে নাই ঝুঁকে। এই যে নে, এলা এই পয়সা নিবের বেলা তো ঝুঁকিরে লাগবে।
পয়সা ফেলে দিয়ে তুই কি মনে করছিস মুই উঠে নিম? ওই পচা, পচা the great, মে ঝুঁকেগা নেই সালা। লেওরা মুই থাকি থাকি পয়সা তুলিম, তাও ঝুঁকিয়ে পয়সা তুলিম না। দেখছিস তুই, মুই থাকি থাকি পয়সা তুললুম, তবু ঝুঁকিয়ে তুলুম নাই।
ওরে বাপুরে, ইয়ে তো দেখুন ডায়লগের সাথে সাথে অ্যাকশনও মারি লাগছে।
মুই কলুম না যে মুই ঝুঁকেগা নেই সালা।
তোর গল্প তুই বন্ধ কর আর ভদ্র মতো কাজ কর তুই।
সব থেকে বড় গল্পকার মুই বাবা, এর গল্প মুই বন্ধ নেই করেগা সালা। আজকে কোন ভূত তোর এই মাথা চাপিছে? ঠোকার সাথে তুই এই খারাপ ব্যবহার করিয়ে যাইবার লাগছে। চল তাড়াতাড়ি ক্ষমা চা তোর বাবার কাছে। ক্ষমা চাবার গেলে তো মোর ঝোঁকা লাগবে। আর মুই পচা, পচা the great, মে ঝুঁকেগা নেই সালা।
তুই আজকে ঝুঁকিবু না কিন্তু টুটিবু জরুর। তোর আজকে মুই বাটামটা খসা চুমরে বেটা।
I, উ, আপন টুটেগা লেকিন ঝুঁকেগা নেই সালা। আ, উ, আ, হা, হা, উ, উ।
A few moments later.
ল টেলিগ্রামটা খুল, পুষ্পা 2 বাইর করে দিতেছি।
তুই এই পচা কি পাইছিস মারা? ওই পচা, পচা the great, ওই বালের হল রেকর্ডিং মুভি মুই দেহি দেখে গেছালা।
ওরে বাপুরে, তুই আজকে আবার কোনো নেশার জিনিস খেয়ে আইছস নাই রে বাচ্চা?
হাং নাই, তবে দেখিয়েছং।
কি দেখতে আইছস?
পুষ্পা 1 দেখিয়েছং।
ও, এর নাকি তো এরম আলবাল কথা কইতেছস। ল ল টেলিগ্রামটা খুল, আমি পুষ্পা 2টা বের করে দিতেছি। সেই বই বাল এইটা, এক একটা সিন দেখলে আমার লোম খাড়া হয়ে পড়ে। পুরা ধাসু মুভি একটা বানাইছে।
আচ্ছা কি কি হয় রে এই মুভিটা? খানিক শর্টকাটে কত মুখ।
আরে তোরে আর আমি কি শর্টকাটে কমু, এনে শর্টকাটে কউনের কোনো ভাষাই নাই। তুই মুভিটা দেখলেই টের পাবি শালা কেরম ধাসু একটা মুভি।
আরে সালা মুভিটা তো মোর শালা সেই দেখির মন চাবার লাগছে, কিন্তু মুই তো পচা the great, মুই তো লেওরা ঝুঁকি ঝুঁকি বই দেখির পাম না। তাছাড়াও এটা হইছে আর হল রেকর্ডিং মুভি। আচ্ছা তুই কি লেওরা এই পচা দা গ্রেটকে এই বইয়ের লোভ দেখে লাগছিস নাকি? মুই এই মুভি নিম, কিন্তু একটা শর্তে।
বই দিমু আমি, তোর আবার কি এর শর্ত? শর্ত হইলে তো আমার হবো।
না, মুই হইছম পচা the great, তোর কোনো শর্ত হবে না, যা শর্ত হবে ওইটা মোর।
ওরে বাপুরে, আচ্ছা নে কত শর্ত?
মুই এই পুষ্পা 2 মুভিটা নিম, কিন্তু মুই ঝুঁকি দেখির পাম না।
কি প্রেমের আলাপ সুদাবার লাগছস তুই? বই তুই ঝুঁকে দেখবি না তো কি আঙ্গায় দেখবি?
হ্যাঁ মুই সেটাই করিম, মোবাইল থাকবে আমার মাথার উপরত, আর মুই নিচত থাকিয়া উপরত বই দেখিম। মুই হইছ পচা the great, মুই ঝুঁকিয়া বই দেখির পাম না।
আমি ভাই বই দেওনের মানুষ, বই দিয়াম, তুই এখন ঝুঁকে দেহস নাকি আঙ্গায় দেহস এটা তোর ব্যাপার, তেমন কোনো যায় না।
এই বাবুরে চঙ্গু, তোমার বাড়ি গেলুম মুই, হ তোক বাড়িতে দেখা পাইলুম না।
কেন কাহা? আমার আবার তোমার কি এর দরকার?
ও মুই শুনলুম এই তোমার নাকি চুক্তিতে ধান ডাঙান, তা আমার আলাও 2 বিঘা ধান ডাঙার বাকি আছে, ওইলে ডাঙাইবেন নাকি?
আরে হ কাহা বেটা, কেন ডাঙ্গাবো না? তাহলে সকালে আমরা যামুগা, যাও তুমি এখন।
শালা কাই কাই যাইবেন তাই?
এই যে এই নো আমগো দুইজনে, আমরা দুইজনেই তো চুক্তিতে এতদিন থেকে ধান ডাঙ্গাইতেছি মাইনষের।
ও আচ্ছা ঠিক আছে তাই।
এ সুঙ্গু, মুই কিন্তু জানি না।
যাবি না মানে কি এর লেগে যাবি না তুই?
ধান ডাঙালে তো ঝোঁকা লাগবে, আর মুই ঝুঁকির পাম না। তুই তো জানিস মুই এসম পচা, পচা the great, মে ঝুঁকেগা নেহি সালা।
তোরে বালছি আমি জুতা লাগাইলাম জুতা। পালের একটা বই দেখতে আইছে আর খালি ঝুঁকেগা নেহি ঝুঁকেগা নেহি করতেছে। পালছিরা পুষ্পা 2 তো এখনো দেহছি নাই গা, ওইটা দেখলে যে তুই আরো কি মহিমা নিবি কেডা জানে।
এ কি কই এ, খালি ঝুঁকেগা নেহি ঝুঁকেগা নেহি করে যে, চ্যাংড়াটা পাগলা সাগলা নাকি? এই পাগল ছাগলক আমার বাড়ি কাজত নিয়ে যাস না।
আরে কাহা বেটা, ও পাগলা না ভালা সারা, একটা বই দেখছে তো ওই বইটা দেখতেই ওরম করতেছে।
আরে চ্যাংড়াটা তো বই দেখিও পাগলা ছাগলা হয়ে যাইবার পায়। এলাইকার যে দিনকাল পড়ছে, মানসিবাল যেন তেন তো স্ট্রোক আর পাগলা হয়ে যায়।
এ কাকা, মুই কিন্তু তোমার আল্লাহ অনেকক্ষণ থেকে শুনি লাগছুং, তোমা কাক কোন পাগলা বাড়া? মুই পচা, পচা the great, মে ঝুঁকেগা নেহি সালা। আর তোমা কি মনে করছেন তোমার ধান মুই ডাঙাম? এই পচা, এই পচা ধান ডাঙের যে ঝুঁকিবে? না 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 না, এটা কখনো হবার পায় না। মুই পচা, পচা the great, মে লাউড়া ঝুঁকেগা নেহি সালা।
এ শালা সত্যি সত্যি পাগলা হয়ে গেছে রে। ও সেরেট লাউড়া, ও সেরেট।
<laughs> মুই পচা, পচা the great, মে ঝুঁকেগা নেহি সালা। <laughs>
अच्छा। <laughs>